Universal ক্রেডিটের পেমেন্ট কীভাবে কাজ করে, আপনারা যারা সিঙ্গেল, ম্যারিড উইথ কিডস অথবা আপনাদের হাউজিং অ্যালাউন্স কীভাবে নির্ধারণ করা হয়, এগুলো সবগুলো এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি বলতেছি। সো আপনারা যারা আন্ডার 25 সিঙ্গেল, বিবাহিত না, তাদের ক্ষেত্রে আপনার 311 পাউন্ড পার মান্থ দিবে বা অ্যাসেসমেন্ট পিরিয়ডে দিবে। হ্যাঁ, সো এখন আপনার স্ট্যান্ডার্ড অ্যালাউন্স মানেটা কি? স্ট্যান্ডার্ড অ্যালাউন্স মানে হচ্ছে আপনাকে হাত খরচ দিচ্ছে, বাসা ভাড়া না। এখন আপনার বাসা ভাড়া যদি থাকে আপনার, অথবা তখন আপনি বাসা ভাড়া সহ পাবেন। ওইটা নির্ধারণ হবে আপনার পোস্ট কোডের মাধ্যমে, রুমের ওখানে ওই এরিয়াতে পার রুম কত টাকা আপনাকে দেয়, ওইটা আমি আসতেছি একটু পরে। এরপরে বলি, যারা সিঙ্গেল ওভার 25 তাদের ক্ষেত্রে আপনার স্ট্যান্ডার্ড অ্যালাউন্স বা হাত খরচের জন্য দিবে হচ্ছে আপনাদেরকে 393 পাউন্ড বর্তমানে। সো এখন যারা আপনাদের ইউরোপিয়ানদের, যাদের ইউরোপিয়ান বাঙালিদের যাদের মা বাবা আসছে, তাদের জন্য আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। স্ট্যান্ডার্ড অ্যালাউন্স 393 পাউন্ড পাবেন, যেহেতু ওনারা অ্যাবাভ 25 ওনাদের এজ। আর ওনাদের যদি কোনো শারীরিক কোনো সমস্যা থাকে, ফিজিক্যাল কোনো হেলথ ইস্যু থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার পিপিএর জন্য অ্যাপ্লাই করতে পারেন। পিপিএটা হচ্ছে আপনার ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট। আপনার এটা Universal ক্রেডিটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় না, আলাদা একটা ওয়েবসাইট আছে, ওটার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা জিনিস বলে রাখি, আপনি অ্যাপ্লাই করার পরে ওনারা যদি কোনো কাজ টাজ না থাকে, ওনাদেরকে কাজের জন্য পুশ করতে পারে। ওনারা যদি সুস্থ থাকে এবং স্বাভাবিক থাকে, কাজ করার উপযুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে কাজের জন্য ওরা পুশ করতে পারে। আর আপনারা যারা কাপল আন্ডার 25, মানে হাজব্যান্ড ওয়াইফ, বাট বয়স হচ্ছে আপনাদের দুইজনের 25-এর নিচে, আপনাদের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স মানে হাত খরচ, হাউজিং না, সেই ক্ষেত্রে আপনাদের দিবে হচ্ছে 489 পাউন্ড। আপনাদের কোনো ছেলেমেয়ে নাই, শুধু যারা আন্ডার 25 ম্যারিড তাদেরকে 489 পাউন্ড স্ট্যান্ডার্ড অ্যালাউন্স দিবে। স্ট্যান্ডার্ড অ্যালাউন্স মানে হচ্ছে হাত খরচ। এখন আপনারা যারা ম্যারিড ওভার 25 তাদেরকে দিবে হচ্ছে 617 পাউন্ড। আপনাদের এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যালাউন্স 617 পাউন্ড। যারা married over 25 years old তাদেরকে 617 পাউন্ড আপনাদেরকে দিবে স্ট্যান্ডার্ড অ্যালাউন্স, হাউজিং না। আর যাদের বাচ্চা আছে তাদের ক্ষেত্রে আলাদা হিসাব। এবার আসি যাদের কিডস আছে বা বাচ্চা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার প্রথম বাচ্চার জন্য 333 pound per assessment period বা পার মান্থ দিবে। আর যদি সেকেন্ড বেবি থাকে সেক্ষেত্রে আপনাকে দিবে হচ্ছে 287 পাউন্ড। আর যাদের মনে করেন ডিসেবিলিটি বা অন্যান্য হেলথ ইস্যু আছে, ইনক্লুডিং বাচ্চা বা ফ্যামিলি মেম্বার কারো, আপনারা যারা বেনিফিট ক্লেম করতেছেন তাদের ক্ষেত্রে আলাদা হিসাব, এটা তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, তারা ডিফারেন্ট পে পাবেন এবং বেশি পাবেন আপনার। এবার আসি আপনাদের হাউজিং অ্যালাউন্স কীভাবে নির্ধারণ হয় বা হাউজিং বেনিফিট, যেটা এখন Universal ক্রেডিটের থ্রুতে আসে। হাউজিং বেনিফিট নির্ধারণ হয় আপনার হচ্ছে আপনার প্রতিটা এলাকার প্রতিটা পোস্ট কোডে আলাদা আলাদা পেমেন্ট আছে, তারা ম্যাক্সিমাম কত আপনাকে দিবে। সো আপনি কোনো বাসা ভাড়া নেওয়ার আগে লোকাল হাউজিং অ্যালাউন্স নামে একটা ওয়েবসাইট আছে, আমি নিচে দিয়ে কোথাও দিয়ে দিব। লোকাল হাউজিং অ্যালাউন্স নামে একটা ওয়েবসাইট আছে, ওখানে যাওয়ার পর আপনি ওই বাসার পোস্ট কোড দিবেন এবং ওইটা কয় বেডরুমের ফ্ল্যাট ওখানে আপনি লিখবেন এবং আপনি কয় বেডরুমের ফ্ল্যাট বা কয় বেডরুমের হাউস আপনি নিতে চাচ্ছেন ওখানে লেখার পর আপনাকে দেখাবে ওই লোকাল বাসা, ওই লোকাল অ্যাড্রেসের আন্ডারে কত টাকা আপনাকে Universal credit দিবে। এটা হইতে পারে একটা রুম, এটা হইতে পারে আপনাকে জিজ্ঞাসা করতে পারে how many rooms, আপনি কি একটা রুমস নিচ্ছেন না তিনটা রুম নাকি ফুল হোল ফ্ল্যাট অথবা হোল প্রপার্টি নিচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স ওরা বলে দিবে যে Universal credit আপনাকে এই বাসার আন্ডারে কত টাকা নিবে। সো আপনি যখন মুভ আউট কোথাও থেকে এক বাসার থেকে আরেক বাসায় মুভ হবেন, আপনি মুভ হওয়ার আগে লোকাল হাউজিং অ্যালাউন্সটা চেক করবেন। এটা ওয়েবসাইটে গেলে পোস্টকোড দিলে বেডরুমের ইয়া দিলে আপনাকে বলবে ওই বাসার অ্যাড্রেসে আপনাকে কত টাকা দিবে। Hope that help. Thanks for watching.